এইবার আবু লাহাবের বিবি পাথরটা নিয়ে বলতেছে, পাইলাম না, যদি পাইতাম তাহলে আজকে মজা দেখাইয়া দিতাম, ইসলাম প্রচারের স্বাদ মিটাইয়া দিতাম। হযরতে আবু বকর উনি অবাক হয়ে গেলেন, কিরে এতক্ষণ যে চিন্তায় ছিলাম, অথচ আমি দেখি আল্লাহর পয়গম্বর পাশেই আছেন, তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। এই কথা বলে আবু লাহাবের বিবি যখন চলে যায়, আল্লাহ রসুলকে হযরত আবু বকর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, আবু লাহাবের বিবি আসলো আপনাকে মারার জন্য, আপনাকে দেখতে পেল না, ব্যাপারটা কি বুঝলাম না। নবী আমার ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি কি কোরআন তেলাওয়াত করো নাই? তুমি কি সূরাতু বানী ইসরাইলের 45 নম্বর আয়াত পড়ো নাই? সূরাতু বানী ইসরাইল 15 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা পঞ্চম নম্বর লাইন 45 নম্বর আয়াতে আমার মাবুদ বলছেন, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বন্ধু আমার, আপনি যখন কোরআনে কারীম তেলাওয়াত করবেন, আপনার শত্রুরা যদি আপনার কোনো ক্ষতি করতে আসে, আপনার উপরে আঘাত করতে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার মাঝখানে আর শত্রুর মাঝখানে, দুইজনের মাঝখানে একটা কুদরতি পর্দা লাগাইয়া দিব, যেই পর্দার কারণে কাফের বেঈমানরা আপনাকে দেখতে পারবে না। এই কারণে আবু লাহাবের বিবি নবীজিকে দেখতে পারে নাই। বাজান রে, এই জন্য মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন এলাকায় ইসলাম যারা প্রচার করে, আল্লাহর কোরআনের দাওয়াত দেয়, কখনো কখনো এরকম মারাত্মক মুসিবত থেকে হেফাজত হয়ে যায়, মারাত্মক মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার পাইয়া যায়। বোঝা গেল কোরআনে কারিমের এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীন প্রচার করতে গেলে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করে দেন।